গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকালবেলা উঠে পড়েছি, উঠে কাজকর্ম করছি। আজকে একটু রোদ্দুর দিয়েছে। আর আমি ভালো আছি, আপনারা নিশ্চয়ই যে যেখানে আছেন ভালো আছে। রান্নাবান্না তো আছেই আজকে। আর বড়দিন এখন উপলক্ষে সবাই বিভিন্ন জায়গায় ঘুরতে যাচ্ছেন, ঘুরছেন। দেখি আমরা কিছু করতে পারি কিনা সেটা শেয়ার করবো, দেখাবো। সঙ্গে থাকুন। সকালবেলা আর বেশি কিছু কথা বলছি না, কাজকর্ম তো আছেই, সে কাজকর্ম যা পারবো দেখাবো। ঠিক আছে, সঙ্গে থাকুন, আর বেশি কথা বলবো না। এখন চা খাওয়া হয়ে গেছে, আর এক কাপ চা খাবো।
আজকে হংসরাজগুলো কি সুন্দর ডানা মেলেছে, হচ্ছে কুড়িও হচ্ছে, হংসরাজ ডানা মেলেছে, দারুণ লাগছে। এদিকে গোলাপটাও দেখছি বেশ বড় হয়ে ফুটেছে। আর শিউলি ফুলগুলো ডালে সেঁটে আছে, দু একটা পড়েছে, বাকি সব ডালে সেঁটে আছে। ঠান্ডাতে এখনো ঝরছে না। এই যে দেখছি, ওই যে সব ডানা একদম ডালে সেঁটে আছে, ওই যে পর পর ডালে সেঁটে আছে। পড়েছে, দু একটা পড়েছে, পড়েনি যে তা নয়, পড়ছে, কিন্তু বাকি সব ডালে সেঁটে আছে। ওই যে ওখানেও ডালে সেঁটে আছে, ওই যে ডালে সেঁটে আছে, সব ডালে সেঁটে আছে, এখানেও ডালে সেঁটে আছে। এবার আর একটু পরেই এবার পড়বে, রোদটা যত উঠবে এবার টুস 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 করে পড়বে। এখন সব ডালে সেঁটে আছে, বুঝলে? লাল জবা কত বড় হয়ে ফুটেছে, এটা স্পেশাল জবা, একবারে পুরো চত্বরটা একদম জুড়ে হয়েছে, কত বড় ফুলটা হয়েছে লাল জবা। দেখছি শিউলি ফুলগুলো সেঁটে আছে ডালের মধ্যে, পড়েনি। গোলাপগুলো কত বড় বড় হয়ে ফুটেছে, বড় হয়ে ফুটেছে, কুড়িও হয়েছে, যেগুলা ফুটেছে বেশ বড় হয়ে ফুটেছে। সাদা ফুলটাও বেশ হয়েছে, সাদা ফুল।
এখানে সন্ধ্যামালতীও ফুটেছে দেখছি। এখানে ছিন্ন মস্তা ঝুলছে যথারীতি। এই যে হলুদ কালারের কলকে ফুলটা বড় হয়ে ফুটেছে। এদিকে লাল জবাটা দেখছি সূর্যের দিকে মুখ করে ফুটেছে, একদম পাঁচটা পাপড়ি মেলে ধরেছে। এখানে রসরাজ, কি সুন্দর দুটো লাল মনে হচ্ছে আপেল ঝুলছে। হ্যাঁ, ও বাবা, এখানে একটা লঙ্কা দেখছি পেকে লাল হয়ে আছে, বড় ধরনের। ধানি লঙ্কাগুলো কিন্তু এখনো পেকে আছে, বুঝলো? ধানি লঙ্কাগুলো কিন্তু এখনো পেকে আছে, সেই অবস্থাতেই। ছোট্ট ছোট্ট ধানি লঙ্কা, দেখতে দারুণ লাগে। বাহ, এখানে আজকে দুটো নীল ফুলও ফুটেছে দেখছি, বেশ বড় হয়ে। আজকে স্পেশাল বেগুন দিয়ে মাছের ডিমের চচ্চড়ি।
বুঝলে, আজকে এই মাছের ডিমটা এটা কি দিয়ে করবো বলো? আগে তো ভাজি, তারপর তো রান্নার ব্যাপার আসছে। কি দিয়ে করবো বলো?
ঠিক আছে,
এই ডিমগুলো ভাজতে দিয়ে দিচ্ছি। হ্যাঁ,
আলু বেগুন দিয়ে করবে, মাখো মাখো ভালো লাগবে।
আচ্ছা, তাই করবো, তাই করবো।
আজকে ডিমটা একদম সলিড আছে, ভাজো, পেঁয়াজ দিয়ে দিলাম।
হ্যাঁ হুম হুম হ্যাঁ, একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।
আচ্ছা,
হ্যাঁ, আর বেগুন ঢেঁড়সও ছিল বাড়িতে, বেগুন ঢেঁড়স আর আলু অবশ্য দেওয়া হয়নি।
কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আচ্ছা,
আলু কি দেবো?
হ্যাঁ দিয়ে দাও, ভালো লাগবে।
দিয়ে দেবো। সিদ্ধ করা আলুই দিয়ে দিচ্ছি।
হুম
আলুটা অল্প খাওয়াই ভালো বল।
হুম, তাহলে এটা ডিমের চচ্চড়ি,
হ্যাঁ হ্যাঁ, মাছের ডিমের চচ্চড়ি, ডিমের চচ্চড়ি নয়, মাছের ডিমের চচ্চড়ি।
মাছের ডিমের চচ্চড়ি,
হ্যাঁ, ঠিক দিয়ে গুঁড়ো দিলাম, লঙ্কা গুঁড়ো দিলাম। আর এতে কিচ্ছু দিতে হবে না।
মাছের ডিমের চচ্চড়ি, জল ঢেলে দিয়ে
হ্যাঁ হুম হুম হুম, মাছের ডিমের চচ্চড়ি।
কমপ্লিট।
হ্যাঁ, আবার রান্না কমপ্লিট।
মাছের ডিমের চচ্চড়ি, বাহ!
আজকে তোর মা বেগুন দিয়ে মাছের ডিমের চচ্চড়ি করছে।
হয়ে যায়।
হ্যাঁ, খেয়ে বল কেমন হয়েছে?
হ্যাঁ, খেয়ে টেস্ট করে দেখ কেমন হয়েছে।
হুম হুম, দারুণ।
মাছের ডিমটা খুব ব্রাউন করে ভেজে নেওয়া হয়েছিল,
দারুণ টেস্ট হয়েছে।
ভেজে বেগুন আলু দিয়ে এক
ঢেঁড়স ছিল, ঢেঁড়সও দিয়েছে একটু, হ্যাঁ
এই তো ঢ্যাঁড়স ঢ্যাঁড়স বেগুন সব কিছু।
ঢেঁড়সও দিয়েছে, হ্যাঁ, দিয়ে চচ্চড়িটা করেছে মাছের ডিম দিয়ে।
দিয়ে চচ্চড়িটা করেছি।
টেস্ট কেমন হয়েছে বল?
ভালো।
ভালো হয়েছে।
হুম, এই মাছের ডিম।
হুম।
মাছের ডিম।
হুম, দারুণ।
ঠিক আছে, ছেলেকে বসিয়ে দিয়েছি, ছেলে খাচ্ছে। মাছের ডিমের চচ্চড়ি করেছিলাম। আর এভাবে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। যারা নতুন বন্ধু তারা সাবস্ক্রাইব করে দেবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ।